স্ত্রীর সাথে মেলামেশা ইন্টেমেসি নিষেধ আমি দুই ইন্টেমেসিতে চলে গেছি আমার কি হবে আমার বাঁচান তো তারা জানেন যে ইচ্ছাকৃত যদি কেউ রোজা ভাঙে ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাটজন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ারাসুল্লাহ আমাকে বাঁচান কি করবো আমি রাসুল ইসলাম বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসুল ইসলাম বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়া ইয়ারাসাল এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোথেকে আচ্ছা এটা পারবো না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে ইয়ারাসল্লাহ এটাও পারবো না আমি টানা ষাট দিন রোজা আমি রাখতে পারবো না আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাটজন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে রাসল খাবার খাওয়াতে পারবো না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দাস সাজাদ এটাও পারবানা টানা ষাটটা রোজা এটাও পারবা ষাটজন মিসকিনকে খাবার দিবা তাও পারবা না কি আর করা বসো এক পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুর আসুলামের কাছে আসলো এক ঝুড়ি সাদাকার খেজুর আসলো আসার পর আসুল ইসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুল আস্তন বললেন যাও দাস আজাদ করতে পারবে না ষাটটা রোজাও রাখতে পারবা না ষাট জন মিসকিনকে খাবারও দিতে পারবে না তাহলে একঝুড়ি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও দশদ বিহা ফিল্মা তিরা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আলা আফতার আমিন নাই আর অসুলল্লাহ এ আমার চেয়ে গরিব কাউকে দিতে হবে রাসুলস্তাম বলেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ আসছে পরিবার কেউ নাই বলতেছে আমি সবচেকে মদিনায় করি বলতেছে তাহলে কি আর করবা যাও তুমিই খাও নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক জুরি খেজুর দেখেন হোয়াট ইজ দা ফ্লেক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধা কে ইসলাম কতটা গুরুত্ব দেয়